যুগে যুগে আল্লাহ কেন স্বৈরাচারী রাজা বাদশা পাঠান? এটা আমাদের কোন পাপের ফসল? তোমরা যেমন হবে তোমাদের বাদশা তথা শাসনকর্তাও তেমন চাপিয়ে দেওয়া হবে। মিশকাত শরীফের হাদিস। তাহলে কি স্বৈরাচারী শাসক কি বা বাদশা আমাদের নিজ হাতের কামাই করা? সব কিছু জানতে হলে দেখতে হবে আজকের এই ভিডিওটি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা স্বয়ং ঘোষণা দিয়েছেন বা ঘোষণা করেছেন, আমি হলাম সর্বশক্তিমান, আমি ছাড়া প্রকৃত কোনো এলাহ নেই। আমি রাজা বাদশার মালিক ও রাজাধিরাজ, সকল বাদশার অন্তরে আমার হাতের মুঠোয়। নিশ্চয় বান্দারা যখন আমার আনুগত্য করে তখন আমি রাজা বাদশাদের অন্তরকে দয়া ও কোমলমতির সাথে তাদের দিকে ফিরিয়ে দেই। আর বন্দারা যখন আমার অবাধ্যতা লিপ্ত হয় তখন আমি তাদের অন্তরকে প্রজাদের জন্য কঠোর করে বা নিষ্ঠুর করে দেই, ফলে তারা প্রজাদের কঠিন অত্যাচার করতে থাকে। সুতরাং তোমরা তখন তোমাদের শাসকদের জন্য বদদোয়া করো না, বরং নিজেদের আল্লাহর জিকির ও ভারাক্রান্ত অন্তরে আল্লাহর স্মরণে নিমগ্ন থাকো, যাতে আমি তোমাদের জন্য যথেষ্ট হইয়া যাই। কোনো জাতি যখন সম্মিলিতভাবে অন্যায়ের প্রতিবাদ ছেড়ে দেয়, ব্যস্ত থাকে কেবল নিজেকে নিয়ে, তখন সে জাতির উপর বিপদ অত্যাসপন্ন হয়ে পড়ে। পৃথিবীর ইতিহাসের বহু জাতি পতন ও চূড়ান্ত ধ্বংস ডেকে এনেছে এই কর্তব্যের কাছে অবহেলা করায়। আল্লাহ বনি ইসরায়েল সম্প্রদায় সম্পর্কে বলেছেন, তারা যেসব গর্হিত কাজ করত তা হতে তারা একে অন্যকে বারণ করত না, তারা যা করত তা কতই না নিকৃষ্ট। ন্যায়ের পথে ডাকা আর অন্যায়ের বাধা দেবার এ কাজটি চালিয়ে যেতে হয় ব্যক্তি থেকে সমাজ এবং সমাজ থেকে রাষ্ট্র ও প্রক্ষান্তরে ক্ষমতা যাদের অন্ধ, বধির ও বিবেক প্রতিবন্ধী বানিয়ে দেয়। তারা অন্যের মতে তোয়াক্কা করে না। তারা রাষ্ট্রীয় পীড়া বা জুলুমের বিরুদ্ধে সত্যচারণকারী টুটি চেপে ধরতে চান। রাষ্ট্রীয় ক্ষমতা ও সরকারি বাহিনী জুড়ে তারা সত্যকে মাটির নিচে দাপন করতে চান। চান নিজের তকল্পীবাহিক বা স্তববাহিকদের সামনে রেখে মিথ্যা ও অন্যায় কাজ কায়েম করতে। তথাপি ইতিহাসের নানা বাকি কিছু আকুতি ভয় সত্যনিষ্ঠ মানুষকে দেখা যায় জালেমের ত্রুটিগুলো উপেক্ষা করতে। তারা নিজের জীবন বিপন্ন আবার কখনো উপসর্গ করে সবার সামনে সত্য তুলে ধরেন। লাখো কোটি মিথ্যা পূজারীর সামনে বুক চিতিয়ে সত্যচারণ করে স্থায়ী জায়গা করে নেন মানুষের মনে। ক্ষমতাবান শাসকের সামনে সত্য বলা অনেক বড় কঠিন বিষয়। প্রভাবশালীর সম্মুখে সাহস প্রদর্শন এবং সত্য উচ্চারণের সাহস সবার থাকে না। যাদের তাকে তারা সময়কে জয় করতে পারেন, কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে জীবন্ত কিংবদন্তি হয়ে ওঠেন। এমন সাহসী ও সৎ মানুষ উপমা বিরল, দুর্লভ্য এবং হাতে গোনা। সংখ্যায় কম হলেও ইতিহাসের বিভিন্ন বাঁকে সত্যনিষ্ঠ মানুষের সাহসী উচ্চারণের রোজিন রয়েছে। এ ধরনের মানুষ থেকে বলাই সমাজের রাষ্ট্র কিছু ভারসাম্য সৃষ্টি হয়, সত্যের আলো বিচ্যুতি হয়, সত্য মিথ্যার চিরস্থায়ী দ্বন্দ্বে সত্যের মহিমা প্রকাশ পায়, অসত্যের পতন অবশ্যম্ভাবী হয়। আমরা সাধারণত সমাজ ও রাষ্ট্র পর্যায়ে শত অন্যায় অবিচার দেখিয়েও কথা বলি না। অন্যায়ের প্রতিবাদ জানানো দূরের কথা, যারা অন্যায়ের প্রতিবাদ জানান তাদের অত্যন্ত সমর্থন পর্যন্ত করি না। অথচ অন্যায় করা আর অন্যায়ের সঙ্গ আপোষ করা একই অপরাধ। সত্য উপলব্ধি করেও তা উচ্চারণ না করা এবং মিথ্যাকে প্রশ্রয় দেওয়া থেকে সতর্ক করে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করো না এবং জেনে বুঝে সত্য গোপন করো না। সূরা আল বাকারা আয়াত নম্বর বিয়াল্লিশ। হাদিসে বর্ণিত হয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে কেউ কোনো অন্যায় হতে দেখবে সে যেন তা হাত দিয়ে বাধা দেয় চেষ্টা করে, যদি তা না পারে তাহলে তার বাসা দিয়ে অন্যায় অন্তর দিয়ে বদলা দিতে চেষ্টা করবে। আর এটি দুর্বলতা ইমানের স্তর। অতএব আমরা ব্যক্তি, সমাজ, রাষ্ট্র পর্যায়ে অন্যায় দেখে মুল্ক ও বদির মতো বসে থাকতে পারি না। আমাদের দায়িত্ব হবে সাধ্যমতো অন্যায়ের প্রতিবাদ করা, অন্যায় কাজে যথাসাধ্য বাধা প্রদান করা, সত্য উচ্চারণের আকুত ভয় এবং উৎকণ্ঠ হওয়া, দেশের সামনে সত্য তুলে ধরে মিথ্যার ভীত কাঁপিয়ে দেওয়া। দুঃপ্রস্থের সত্য উচ্চারণ আমাদের আহরণ করতে পারি ইমানের চৌড়াই, নির্মূল করতে পারি অসত্যের দাপট। আমরা যদি নির্বিকার বসে থাকি তবে মিথ্যা আমাদের পিয়ে বসবে, আমাদের টুটি শুধু চেপেই ধরবে না, একসময় আমাদের পরিবার সমাজ গ্রাস করে ফেলবে। আল্লাহ আমাদের সত্য উচ্চারণ দীপ্ত শপথে বলিয়ান করুন, মিথ্যার বিরুদ্ধে ঘৃণা প্রকাশ ও রুখে দাঁড়াবার তৌফিক দিন। সকল সত্যবাদী ও সত্যচারীদের সহায়ক হন, আর হেদায়েত ও সুপথ দান করুন জালিমের ও অত্যাচারীদের বিরুদ্ধে। আমিন।